বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের বিষয় কি। একটা খামার করতে গেলে অনেক কষ্ট করতে হয়, তারপরও অনেক মজা পাওয়া যায়। আমার ছোট্ট বাবাটা আমাকে কাজে আগানোর চেষ্টা করছে। সে আমার মতো কাজ করতে পছন্দ করে। আল্লাহ যেন আমার বাবুটাকে জামানার শ্রেষ্ঠ একজন আলেম হিসেবে কবুল করেন। অনেকের অভ্যাস আছে যে কোনো বোঝা কাঁধে করে নিতে পারে, কিন্তু আমাদের এলাকায় কাঁধে বোঝা তেমন একটা নেয় না, তাই আমরা মাথায় করে বোঝা নিতে পছন্দ করি। এজন্যই আমি মাথায় করে ঘাসগুলো বাড়িতে আনছি। এবার ঘর পরিষ্কার করে গরুগুলোকে সুন্দর করে গোসল করিয়ে দিব। তো ইনশাআল্লাহ শুরু করছি গোসলের কাজ। ষাঁড় দুটাকে প্রথমে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, এরপরে গাভীকে। তো আমার লাল বকনাটা খুব দুষ্ট, ওর গায়ে পানি দিলে ও লাফিয়ে গুড়ার উপরে উঠে যায়। আমার গাভীটাকে একটু চেক করে নিচ্ছিলাম যে ওর উলান হাতিয়ে ওর কোনো ঝামেলা করে কিনা। ইনশাল্লাহ ও কোনো ঝামেলা করে না। অনেকেই বলতে পারেন ষাঁড় গরু এবং গাভী গরু একসাথে পালা যায়, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করছি একসাথে পালন করার জন্য। এবার দানাদার খাবার দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিচ্ছে। এবার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দেব। কাঁচা ঘাস দিলে খরচ যেমন কমে তেমন ওদের চাহিদাও মিটে যায়। বিকেল শেষ হয়ে সূর্য ডুবে গেছে, এখনই সন্ধ্যা নামবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।